এই মীমের ভেদ জানার জন্য মুর্শিদের দরবারে যাওয়া লাগবো। দশে ছয়ে ষোলো জনা আগে ভাদ্য কর মনা, সেরে অনন্ত বাসনা, সেরে অনন্ত বাসনা, চল্লিশের হয়ে কেমন, শুধু প্রেমেরই গান গাইলেই বন্ধু প্রেমিক হওয়া যাহি না রে মন। কথা কন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে একদল ভণ্ড, নাফরমান, কবর পূজারী, জাহেল এবং সর্বোচ্চ চরম পর্যায়ের মুনাফিক একদল মৌলভী আছে, যারা কোরআন সুন্নাহ সম্পর্কে গভীর জ্ঞান রাখে না এবং আকীদা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। এই ধরনের একদল মৌলভীরা আমাদের দেশের একদল সাধারণ মুসলমানদেরকে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে এবং নানান আকথা কুকথা বলে মানুষদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আজকে এরই একটা প্রমাণ আপনাদেরকে দেখাবো। আসেন আমরা একটু দেখে আসি, একটা মৌলভীর একটা গান শুনে আসি। আসেন
এই মীমের ভেদ জানার জন্য মুর্শিদের দরবারে যাওয়া লাগবো। দশে ছয়ে ষোলো জনা আগে ভাদ্য কর মনা, সেরে অনন্ত বাসনা, সেরে অনন্ত বাসনা, চল্লিশের হয়ে কেমন, শুধু প্রেমেরই গান গাইলেই বন্ধু প্রেমিক হওয়া যাহি না রে মন। কথা কন ঠিক কিনা? এই মীমের ভেদ।
প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা শুনলেন, শুধু প্রেমেরই গান গাইলে বন্ধু, আচ্ছা ওইদিকে না যাই, প্রেমিক হওয়া যায় না রে মন। তো সে বলতেছে পীরের কাছে কেন যাইতে হবে? পীরের কাছে যাইতে হবে মীমের ভেদ জানার জন্য। আচ্ছা, এই যে মীমের ভেদ জানতে হবে, কোরআন সুন্নায় কোথাও কি এই ধরনের কোনো দিক নির্দেশনা আছে যে মীমের ভেদ জানতে হবে, এরকম কোনো আলোচনা? ফিকহের অসংখ্য কিতাব আছে, ওযু, তারপরে গুসল, তায়াম্মুম, তারপরে আরো অন্যান্য মানে তহারতের মাসালা, নামাজ, রোজ, হজ, যাকাত, এই যে সার্বিক যে মাসালাগুলো আছে। তো ইসলামে তো অসংখ্য মাসলা মাসাইল নিয়ে আলোচিত আলোচনা আছে এবং হাদিসে অসংখ্য বিষয় সম্পর্কে আলোচনা আছে, কোরআনে তো আছে। কোথাও কি মীমের ভেদ এই ধরনের কোনো আলোচনা আছে বা মীমের ভেদ জানতে হবে এরকম কোনো বিষয় আছে? তো এরা এই সমস্ত কথা পায় কোথায় যে মীমের ভেদ জানার জন্য যাইতে হবে মুর্শিদের কাছে? তো আসেন আসলে এই মীমের ভেদ দ্বারা এরা কি বোঝায়। আপনারা যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন আপনারা জানেন আমি আসলে এই দলেরই একজন ব্যক্তি ছিলাম। তো এই গানটা যদি আমি টান দিতাম ওর চাইতে আরো ভালো হবে, কারণ আমি অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেইনি। আমার ট্রেনিংটা অনেক পুরাতন, আমি মায়ের পেটে থাকা অবস্থায় এগুলা হয়তো শুনছি আর কি, আওয়াজ বাইরে ভিতর থেকে, আর বের হয়ে এগুলাই দেখছি। এবং আমি নিজেও এশা থেকে ফজর পর্যন্ত এই সমস্ত গান টান গাইতাম, ঢুলমুল বাজাইতাম। আল্লাহ তাআলা মাফ করেন, এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছিলাম।
তো এই মিমের ভেদ আসলে কি বোঝায়? মিমের ভেদ, আসেন আমরা আরো দু একটা কথা শুনি। আহাদ ও আহমদ মাঝে মিমের ব্যবধান, সাধনা করিয়া দেখো কে কাহার প্রমাণ। আহমদের ওই মিমের পর্দা তুলে দে রে মন, দেখবি সেদাই সেথায় করছে বিরাজ আহাদ নিরঞ্জন। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা ইমান আকীদা সম্পর্কে সামান্য ধারণা রাখেন আপনারা হয়তো বিচলিত হয়ে যাবেন, চমকে যাবেন। এই ভণ্ডের বাচ্চারা বুঝাইতে চায় আহাদ ও আহমদ মাঝে মিমের ব্যবধান। আহাদ তিনি হচ্ছেন আল্লাহ এক অদ্বিতীয়, আর আহমদ তিনি হচ্ছেন তার নবী। কিন্তু এই ভণ্ডের বাচ্চাদের কথা হচ্ছে যেই মুর্শিদ সেই রাসূল খুদাও সে হয়। এদের কথা হচ্ছে আল্লাহ আসলে ভিন্ন কিছু না, আল্লাহ তিনি রসুল, আল্লাহ তিনি খুদ, আল্লাহ তিনি মুর্শিদ। এবং হিন্দুদের যে গীতার শেষ অধ্যায়ে তাদের যে কিছু শ্লোক আছে, অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রারুধানি মায়া তমিব শরণং গচ্ছ সর্বভাবেন ভরত। এর মূল অর্থগুলা হচ্ছে যে তাদের সৃষ্টিকর্তা, এটা হিন্দুদের বিশ্বাস, অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং, তাদের ঈশ্বর তিনি নিজেই সর্বভূত, মানে সব কিছুতেই তিনি, মানে সব কিছুই তিনি নিজেই সব কিছু হয়েছেন। এখন সাপ, বিচ্ছু, গরু, বাছুর, হাঁস, মুরগি, কীট পতঙ্গ যা আছে সবই হচ্ছে তাদের ঈশ্বর, এটা হচ্ছে তাদের বিশ্বাস। কিন্তু আমাদের মুসলমানদের যারা একদল মুসলমান এক এক ব্যক্তির কথায় ধোকায় পড়ে গেছে, সেটা হচ্ছে লালন ফকির বা এই ধরনের কিছু নষ্ট মানুষের কিছু নষ্ট চিন্তার কারণে একদল মানুষেরা একটা ফেতনার মধ্যে পতিত হয়ে গেছে। তারা এই কথাগুলোকে বিশ্বাস করে, তারাও বলে যে আসলে আল্লাহ নিজেই তিনি সব কিছুতে এখন রূপান্তরিত হয়ে গেছেন। এটাকে আরেকটা আকীদায় বলা হয় হলুলি আকীদা। এরকম অনেকগুলা বিষয় আছে। আর আহাদ ও আহমদ, অর্থাৎ যেই মুর্শিদ সেই রাসূল, খুদাও সে হয়। তো মুর্শিদ যিনি তিনি রসুল, তিনি খুদা, মানে আহাদ এবং আহমদ একই। ওই আহমদের মধ্যে শুধু একটা মিম আছে আর আহাদের মধ্যে মিম নাই, এটা হচ্ছে মিম তত্ত্ব। এই ভণ্ডদের অনেকগুলা তত্ত্ব আছে, কাম তত্ত্ব, প্রেম তত্ত্ব, হাকিকত তত্ত্ব, আল্লাহ তত্ত্ব, নবী তত্ত্ব, কোরআন তত্ত্ব, বীর্য তত্ত্ব, মানব তত্ত্ব, এরকম অনেকগুলা তত্ত্ব আছে। আবার এই এক একটা তত্ত্বের অনেকগুলা শাখা আছে। দেহতত্ত্ব যেরকম আছে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কালব হজরত আদম আলাইহিস সালাম যেরকম হলুদ রঙের নূর, আল্লাহ জিকির আল্লাহ ফয়েজ সব্বে আকলি, এগুলা হচ্ছে তাদের এক নম্বর সবক। এখানেও কিছু বিষয় আছে। এবং আট কুঠুরি নয় দরজা আঠারো মুকাম ছত্রিশ তালা ছয় মাসে এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলে এগারো মাসে তিনটা সন্তান কোন কোনটা করে ফকিরি, এই ধরনের অনেক কথা তাদের আছে এই কামতত্ত্ব, প্রেমতত্ত্ব, হাকিকত তত্ত্ব এগুলার মধ্যে। এবং দেহতত্ত্ব সম্পর্কেও অনেকগুলা বিষয় এদের ভিতরে আছে। দেহতত্ত্বের মধ্যে অনেকগুলা কথা এদের ভিতরে আছে। পাঁচ আটা চল্লিশের ঘরে ছত্রিশ তালা সাধন কর, আদমের কালেবে খুদা মিমসিন বসতি করে। এই যে পাঁচ আটা চল্লিশের ঘর ছত্রিশ তালা, এই সমস্ত বিষয়গুলো এরা বিশ্বাস করে থাকে। তো এর ভিতরে একটা হচ্ছে আল্লাহ তত্ত্ব বা রসুল তত্ত্ব। এটার মূল কথাই হচ্ছে আহাদ এবং আহমদ। আহাদ হচ্ছেন আল্লাহ, আহমদ হচ্ছেন রসুল। অর্থাৎ আল্লাহ তাআলা শুধু একটা মিমের পর্দা দিয়েছেন, মিমের পর্দা দিয়ে তিনি এখন আহমদ হয়ে গেছেন। আসলে তিনি আহাদ, আসলে আমাদের নবী আহাদ, তিনি আল্লাহ, কিন্তু শুধুমাত্র আল্লাহ একটা মিমের পর্দা দিয়ে তিনি মুহাম্মদ বা আহমদ হয়ে গেছেন, আহমদ হয়ে গেছেন। নাউযুবিল্লাহি মিন জালিক। তো এই সমস্ত নাফরমানরা, এই সমস্ত ভণ্ডরা কি বলবেন? আমার মনে হয় আপনারা যারা ন্যূনতম ইসলাম সম্পর্কে বুঝেন বা ইসলাম সম্পর্কে যাদের অন্তরে সামান্য পরিমাণ ব্যথা আছে, আপনারা বুঝতে পারতেছেন এই সমস্ত নোংরা, অশ্লীল, ভণ্ড, নাফরমান, মুনাফিকরা কিভাবে আমাদের ইসলামকে ধ্বংস করে যাচ্ছে। আসেন আর একটু সামনে শুনি।
জানার জন্য মুর্শিদের দরবারে যাওয়া লাগবো, মুর্শিদের প্রেম সাগরে ডুব দেওয়া লাগবো, মুর্শিদের খেদমত করা লাগবো, মুর্শিদের সহবতে থাকা লাগবো। দুধের সাথে পানি মিশে, দুধের সাথে চিনি মিশে, পানি মিশে লবণে, তেমনি কইরা মেলামেশা করো দয়াল আমারে, লাগাইয়া পীড়িতের রশি কোথা হইতে মারো টান, তোর বিচ্ছেদে জ্বলে আমার প্রাণ, ও সিদ্দিকী তোর বিচ্ছেদে জ্বলে আমার প্রাণ।
দুধের সাথে পানি মিশে আর পানির সাথে লবণ মিশে যেরকম, এমনিভাবে মেলামেশা করো দয়াল আমার।
কথা কন ঠিক কিনা?
নাউজুবিল্লাহি মিন জালিক। আর এটা হচ্ছে তাদের আরেকটা কথা, যেরকম দুধের সাথে চিনি মিশে যায়, পানির সাথে লবণ মিশে যায়, ঠিক একইভাবে আল্লাহ এখন সৃষ্টির সাথে মিশে গেছে। আশা করি আপনারা বুঝতে পারলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা উম্মাকে এই সমস্ত নাফরমান এবং ভণ্ড থেকে হেফাজত করেন, ইসলামের সঠিক আমল আকীদা অনুযায়ী চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।